আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামপন্থী দলগুলোর মধ্যে যাদের মূলনীতি ছিল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তারা শরীয়তের আইন বাস্তবায়ন করবে, ইদানিং একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, তারা সুকৌশলে তারা সুকৌশলে খেলাফত এবং হচ্ছে যে ক্ষমতায় গেলে যে শরীয়ত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রণয়নের পরি এই কথাটিকে হাইড করে তারা এখন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের কথা বলে, সুকৌশলে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের কথা বলে। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র এবং হচ্ছে যে শরীয়ত ভিত্তিক রাষ্ট্রের মধ্যে তফাৎ আছে। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কি? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হচ্ছে ওই রাষ্ট্র যে রাষ্ট্রে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষের মৌলিক অধিকার সম্পূর্ণ একটি রাষ্ট্র থাকবে। আর ধর্মভিত্তিক রাষ্ট্র হচ্ছে যে এই মৌলিক অধিকার বাস্তবায়নের সাথে সাথে ঘুষ, দুর্নীতি, রাষ্ট্র নষ্ট হওয়ার পিছনে যতগুলো অর্গান আছে এগুলো মেরামত করে সেই সাথে হচ্ছে ঐশ্বরিক বিধান দ্বারা রাষ্ট্রের অবকাঠামো, রাষ্ট্রের আইন শৃঙ্খলা সব কিছু প্রণয়ন করা হবে। এটি হচ্ছে যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র এবং হচ্ছে ধর্মভিত্তিক রাষ্ট্রের মধ্যে পার্থক্য। আসলে তারা কি আমাদের সাথে, আমরা যারা খেলাফত অথবা হচ্ছে যে শরীয়ত ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখি, তাদের সাথে কি রীতিমতো ভণ্ডামি করতেছে? তাদের সাথে কি রীতিমতো কি আসলে তাদের যে কথা এবং কাজের কি অমিল দেখা যাচ্ছে? কি মনে হয় আপনাদের? আসলে এখানে বিষয়টি হচ্ছে যে খুবই সিগনিফিক্যান্স একটি বিষয়। বাংলাদেশে যতগুলো ইসলামপন্থী দলগুলো রয়েছে তারা যদি ক্ষমতায় যায় তারা সাথে সাথে কিন্তু শরীয়ত কায়েম করতে পারবে না। শরীয়ত ভিত্তিক যে শরীয়তের মূলনীতি এবং যে আইন প্রণয়ন নীতি রয়েছে এগুলো কিন্তু তারা বাস্তবায়ন করতে পারবে না। তাহলে তারা মানুষদেরকে কেন স্বপ্ন দেখায়? হ্যাঁ, বাংলাদেশের যেসব ইসলামিক দলগুলো রয়েছে তারা ন্যায় ইনসাফ ভিত্তিক সর্বপ্রথম একটি রাষ্ট্র প্রণয়ন করবে, একটি রাষ্ট্র কাঠামো বাস্তবায়ন করবে, জনগণের সামনে জনগণের মৌলিক অধিকারসমূহ বাস্তবায়ন করবে, জনগণকে দাওয়াতি কাজ করবে। আপনারা বলতে পারেন যে তারা তো ক্ষমতায় যাওয়ার আগেও জনগণকে দাওয়াতি কাজ করতে পারে। আসলে এটি সম্পূর্ণ একটি ভুল। ক্ষমতায় যাওয়ার পরে তারা তাদের যে যোগ্যতা, তাদের যে অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা যে সৎ, দক্ষ, নির্ভীক, এটি তখনই তারা জনগণের সামনে এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরেও নিজেদেরকে দুর্নীতি থেকে দূরে রাখবে, নিজেরা অন্যায় করবে না, জুলুম করবে না এবং জুলুম সহায় করবে না, নিজেরা ঘুষ খাবে না, নিজেরা দুর্নীতি করবে না এবং অন্যদেরকে দুর্নীতি করতেও দিবে না। এই পরীক্ষায় তখনই তারা উত্তীর্ণ হতে পারবে যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে। রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে তারা ধীরে ধীরে রাষ্ট্রের যেই দুর্নীতিগ্রস্ত যে অর্গানগুলো রয়েছে, ভঙ্গুর যে অর্গানগুলো রয়েছে, এগুলো তারা শক্তিশালী করবে।
আইনের শাসন ভিত্তিক একটি রাষ্ট্র প্রণয়ন করবে, ইনসাফের ভিত্তিতে সমাজ কায়েম করবে। তারপর যখন তারা মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন সম্পূর্ণ পরিপূর্ণ আকারে করতে পারবে, তারপর তারা হচ্ছে যে একটি গণভোট অথবা হচ্ছে যে মেজরিটি পার্সন পিপলের তারা পরামর্শক্রমে রাষ্ট্রের শরীয়তের আইন কানুন প্রণয়ন করতে পারবে। যে ভুলটি উনিশশো ছিয়ানব্বই সালে বর্তমান আফগানিস্তানের তালেবানরা এসে করেছিল, তারা ক্ষমতা আসার সাথে সাথে ইসলামের যেই ইসলাম ফোবিয়া এবং ইসলামের যেই শরীয়ত ভিত্তিক আইনগুলো রয়েছে, যেমন পর্দার ভিত্তি, পর্দার জন্য কঠোর নীতি অবলম্বন করা, শরীয়তের যে চোর ধরে হাত কাটা, এগুলো তারা প্রণয়ন শুরু করে দিল। যার কারণে তারা তাদের জনগণের বৃহত্তর একটি অংশের সাপোর্ট তারা হারিয়ে ফেললো এবং যে বৈশ্বিক রাজনীতি, ইন্টারন্যাশনাল যে পলিটিক্স রয়েছে, তার চক্ষুশূলে তারা পরিণত হলো। বাংলাদেশে হচ্ছে অবস্থা, ইসলামী দলগুলো যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, তারা এখন যেটি বলতেছে, তারা নিজেরা দুর্নীতি করবে না এবং যারা দুর্নীতি করে তাদেরকেও দুর্নীতি করতে দিবে না। এটি তখনই সম্ভব হবে, জনগণের আস্থা তারা তখনই অর্জন করতে পারবে যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে এই দুর্নীতিগুলো থেকে নিজেরা দূরে থাকবে এবং যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে দাওয়াতি কাজের মাধ্যমে এই দুর্নীতি থেকে ভালো পথের দিকে সরিয়ে আনবে এবং দুর্নীতির ব্যাপারে তারা জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে।